গুড মর্নিং বন্ধুরা। তো আজকেও একটা সুন্দর জমজমাটি ব্লগ হতে চলেছে। তো সকালটা আজকে শুরু হলো চায়ের সাথে, চা আর সাথে হচ্ছে বিস্কুট, এই দিয়ে সকালটা শুরু হলো। আর এদিকে মা দেখো সকালবেলায় উঠে চা খাওয়া কমপ্লিট, চা খেয়ে পান খাচ্ছে এখন বসে।
দুই রাউন্ড হয়েছে।
দু রাউন্ড চা খাওয়া হয়, দু রাউন্ড চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, তার সাথে এখন মা পানও খাওয়া হয়ে গেল।
আর দু রাউন্ডে চা খাওয়া হয়ে গেছে।
তো এই দিয়ে সকালটা শুরু হলো, দেখতে থাকো। তো গুড মর্নিং বন্ধুরা। আজকে সকালের টিফিনে দেখো আমার খাবারে আছে ঘিয়ে ভাজা পরোটা, আর সঙ্গে আছে তোমার ঘি দিয়ে দুধ দিয়ে হালুয়া, মানে সোজা কথায় যাকে বলা হয় সুজি। এই হচ্ছে আমার সকালের টিফিন। তো তোমরা কে কী টিফিন করলে সেটাও কমেন্ট করে জানিও, আমার খুব ভালো লাগে এই খাবারটা খেতে। তো বন্ধুরা দেখো আজকে গোপালকে কি সুন্দর করে সাজিয়েছে দেখো আমার মা আজকে পুজো করছে, দেখো সব ঠাকুরের বাটা সাজিয়েছে। এ দেখো আজকে মা আমার পুজো দিচ্ছে, আজকে সুন্দর করে যে মা পুরো সমস্ত ঠাকুরকে খুব সুন্দর করে সাজিয়েছে। হ্যালো বন্ধুরা, দেখো কত সুন্দর একটা ছোট্ট গাছে দেখো কি সুন্দর আম হয়েছে। দেখো এটা হচ্ছে গিয়ে ব্যানানা mango, কি সুন্দর হয়েছে গাছটার মধ্যে। দেখো কত রকমের আম হয়ে আছে, দেখেছো? এই দেখো ছোট ছোট গাছগুলোর মধ্যে আম হয়েছে, ব্যানানা mango গাছ। এই দেখো অপূর্ব সুন্দর লাগছে দেখতে। নার্সারি এসছি আমি একটা নার্সারিতে, দেখি কি কেনা যায়। এই একটা দেখো কত সুন্দর, এটা হচ্ছে মিয়াজাকি আম, কি সুন্দর হয়েছে দেখো, কত গাছ রয়েছে, কত রকমের গাছ, দেখার মতো। ছোট্ট একটা গাছে কত সুন্দর দেখো সবেদা ফল হয়েছে, অপূর্ব সুন্দর লাগছে দেখতে। এখানে একটা আম হয়েছে, এই দেখো একটা ছোট্ট গাছে একটা আম হয়েছে, এই দেখো কত সুন্দর এখানে গাছ, নার্সারি, অনেক বড় একটা নার্সারি আছে এখানে। তো নার্সারিতেই এলাম, দেখি কিছু গাছ কেনা যায় কিনা, দেখে কিনবো, কোনটা নিই তোমাদের সাথে সেটাও শেয়ার করবো। এই দেখো, দেখো এখানে জবা গাছগুলো দেখো কি সুন্দর জবা ফুল অপূর্ব সুন্দর লাগছে কালার, আমার তো খুব পছন্দ হয়েছে সবকটাই কালার। আর এখানে দেখো, এটা হচ্ছে কি মালটা লেবু, মৌসম্বি লেবু। ছোট্ট গাছে কত মৌসম্বি হয়ে গেছে। তো বন্ধুরা দেখো কত সুন্দর হয়েছে আমগুলো দেখতে, কত হয়েছে, গাছটা পুরো ভর্তি হয়ে আছে আমে, দেখার মতন, পুরো গাছটায় ভরে গেছে আম। তো বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিও। এতটুকুই বলার। আশা করি ভিডিওটা দেখো, ভালো লাগবে। রাধে রাধে।